এটি কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না, এটি ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের অভ্যুত্থান। শেখ হাসিনাকে আমরা পদত্যাগ করিয়ে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু সে ভারতে গিয়ে তার যে সাঙ্গপাঙ্গ রয়েছে তাদেরকে নিয়ে প্রতিনিয়ত Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা খুনি হাসিনাকে স্মরণ করিয়ে দিতে চাই, ওয়েস্টার্ন মিডিয়াতে, ইন্ডিয়া মিডিয়াতে আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটি কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না, এটি ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের অভ্যুত্থান। সুতরাং আমরা মজলুমরা রাস্তায় নেমে এসেছিলাম, আমরা জুলুমের পতন ঘটিয়েছি, আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, যারা গত 16 বছর ধরে বাংলার প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটিতে জুলুম কায়েম করেছিল। ভবিষ্যতে যারা জুলুম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, আমরা ছাত্র নাগরিক সব ষড়যন্ত্র রুখে দিয়ে আমরা এই জুলুমকে বাংলার মাটি থেকে স্থায়ীভাবে উৎখাত করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা, আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে, ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন দাড়ি টুপি মানুষগুলোকে কিভাবে জিহাদি এবং জঙ্গি ভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগকে আমি বলতে চাই, আপনারা টুপ করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন। আপনারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, ভোটাধিকার লঙ্ঘন করেছেন, শিক্ষার্থীদের হিউম্যান ডিগনিটি লঙ্ঘন করেছেন। আপনারা গণরুম গেস্ট রুমে এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছেন। আপনারা যদি আর Bangladesh এ কখনো ফিরতে চান, আপনাদের প্রত্যেকটি এই আপনাদের জুলুমের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে আপনারা আর এই Bangladesh এ আর কখনো ফিরতে পারবেন কিনা। বিভিন্ন রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আমরা দেখেছি আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগের আগামী 100 বছরও যদি জেল খাটে তাদের বিচার নিষ্পত্তি হবে না, হবে না, হবে না। সুতরাং আওয়ামী লীগের দূষর, ছাত্রলীগের দূষর আপনারা যারা রয়েছেন, আপনারা Bangladesh এর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চিন্তা বাদ দিয়ে দেন।
আমি দেশের সুশীল সমাজের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন। যারা গণতন্ত্রকে হত্যা করেছে, বিএনপির উপর নির্যাতন করেছে, শিবিরকে রক্ষাটা বলে সবসময় নির্যাতন করেছে, যারা বিরোধী দলকে গণমতকে দমন করেছে, যারা গত তিনটা ইলেকশনকে প্রশ্নবিদ্ধ করেছে, এইসব সংসদ সদস্যকে কেন রাষ্ট্রদ্রোহী মামলায় জড়ানো হবে না? তাদের সম্পদ কেন বাজেয়াপ্ত করা হবে না? গত তিনটা ইলেকশনকে আমাদের বাজেয়াপ্ত করতে হবে, তিনটা ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে, আমাদের সংবিধানকে বাতিল করতে হবে এবং আমাদের পুরনো সংবিধানের যেই রাষ্ট্রপতি রয়েছে তাকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে হবে।